এই, আর দাঁত কালাতে হবে না, কি অর্ডার আছে তাতেই বল।
আপাতত ধান মাথায় একটা কিডনি পাঠাতে হবে।
এই, তোমার বয়স কত গো? ও হো, আবার মেয়েদের বয়স শুনলে আবার মেয়েরা রাগ করে। এই দেখে তো পুরো ইয়ং মেয়েই মনে হচ্ছে, তাহলে নিশ্চয় কিডনিটা ভালোই আছে।
ভালো তো হবেই, ও তো বড়লোক বাপের মেয়ে।
সুনীল বাবু,
এই তুই বল, থামছিস কেন? আর কি পাঠাতে হবে কোথায়?
দিল্লিতে এক জোড়া চোখ পাঠাতে হবে।
এই তুমি আবার চশমা টশমা পরো না তো?
না, আমি চশমা টশমা পরি না।
বলো তো মামুনি, এটা কটা আঙ্গুল?
দুটো আঙ্গুল,
এবার বলো তো এটা কটা আঙ্গুল?
চারটে আঙ্গুল।
তাহলে তো ঠিকই দেখতে পাচ্ছ, চোখগুলো তো।